Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বর্দার ফ্রেশ অ্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আবারও অনেক অনেক দিন বাদে চলে এসেছি একটা কলেজের ভিডিও নিয়ে। তো আজকে কলেজে যাবো, এই কদিন তো অনেক ছুটি টুটি খেয়েছি, তো এখন এই কলেজে যেতে হবে। হ্যাঁ, ঠান্ডাকাল মোটামুটি চলেই এসছে, ঠান্ডা পড়ে গেছে। আর আগে যেরকম ছিল স্কুলে যখন পড়তাম সকাল সকাল এরকম যেতে হতো স্কুলে, মানে স্কুলে যেতে হতো না, সকালবেলায় পড়া থাকতো, পড়তে যেতে হতো। তখন বাড়িতে অনেক বাহানা করতাম যে আজকে স্যার বাড়ি নেই, না হয় দাদা বাড়ি নেই, <clears throat> পড়াবে না, সেই কারণে যেতাম না। যেহেতু সকালবেলায় উঠতে খুব খুব কষ্ট হয়। আমি একটুখানি একটাই জিনিস ভালোবাসি, সেটা হচ্ছে ঘুমাতে সকালবেলায়। আর শীতকালে তো একদম বিছানা ছাড়তে ইচ্ছা করে না। তো এই কলেজের দোয়ায় আমাকে এখন এই সকাল ছটার সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে যেতে হচ্ছে। আর তার উপরে তো ভিড় ট্রেন, সেই ট্রেন ধরে যেতে হয়, তার জন্য আরও বেশি সমস্যা। তো যাই হোক, কিছু করার নেই, এখন যেতে হবে। যে দেখা যাক, এইদিকে হোস্টেলও দিচ্ছে না, আর মেস ফিসে কী যাবো কি যাবো না সেটাও বুঝতে পারছি না। দেখছি মানে ঠিকঠাক সব কিছু হচ্ছে না। তো যাই হোক, কবে ঠিক হয় না হয় দেখি। আর অনেকদিন বাদে কলেজে যাবো, সব বন্ধুবান্ধবগুলো আসবে, তাদের সাথেও আজকে একটুখানি আড্ডা টাড্ডা দেবো, ঘুরবো ফিরবো, ক্লাস কতদূর কী হবে জানি না। তো যা হয় সব তো তোমরা দেখতেই পাবে। তো চলো আর বেশি ভাট না বকে আজকে ভিডিও শুরু করা যাক। তো jadavpur নেমে পড়েছি। তো আমি তো ভাবছিলাম কলেজে চলে যাবো, দীপকে ফোন করলাম, দীপ বললো ও ঢুকছে, আর হয়তো পাঁচ দশ মিনিটের মধ্যে ও ঢুকবে। তাই স্টেশনে দাঁড়িয়ে আছি, ও আসলে দুজন একসাথেই কলেজে যাবো। দেখা যাক ও কতক্ষণে আসে।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে দীপের ট্রেন চলে এসছে, আর আমাদের দীপবাবুও ট্রেন থেকে নেমে গেছেন। এখন ও আমাকে দেখেনি এখনও, এই তো ফার্স্ট দেখে নিয়েছে। চলো এখন দুজনে মিলে যাব কলেজের দিকে। কলেজে ঢুকেই চলে এসেছি ক্যান্টিনে একটু চা খেতে। আর এখানে আমাদের চার্ট দেওয়া রয়েছে ফুটবল খেলার।
তো কলেজে আজ সৌমদীপের সাথে দেখা। সৌমদীপের আজকে ফার্স্ট ক্লাস। ওর এই কদিন তো বলেছিলাম শরীর খারাপ ছিল, সেই কারণে কলেজে আসেনি, আজকেও প্রথম এসছে। এসে <clears throat> ভাই খুব এক্সাইটেড আছে, বলছে তাড়াতাড়ি ক্লাসে চ, এখনও দশ পনেরো মিনিট বাকি। ও তাড়াতাড়ি বলছে চ ক্লাসে যাই, গিয়ে দেখি যদি স্যার চলে আসে, স্যার রাগি কিনা জানি না, এতদিন ক্লাস করিনি সেই কারণে কিছু বলবে কিনা জানি না, তাই তাড়াতাড়ি চ আগে ক্লাসে যাই। তাই আজকে একটু তাড়াতাড়ি ক্লাসে ঢুকছি। সকাল থেকে তিনটে ক্লাস কমপ্লিট করে এবার আমরা বেরিয়েছি খাওয়া দাওয়া করতে। ও ঋত্বিককে ফোন করছে, ঋত্বিকও যদি আসে। তো এরপরে আমাদের আবার একটা ক্লাস আছে, যেহেতু ফিজিক্স ক্লাসের ম্যাম তাড়াতাড়ি একটুখানি ছেড়ে দিয়েছে, সেই কারণে ভাবলাম আগে কিছু খেয়ে আসি, হয়তো পরে আর খাবার পাবো কি না পাবো ঘুরে ঘুরে বেড়াতে হবে, সেই কারণে আগে যাবো খাবো। খেয়ে এসে তো ওখানে রয়েছে আমাদের অনিকেত, আর ইয়ে বললো যে খাবে না ও, তোরা আমরা খেয়ে এসেছি বাড়ি থেকে, আমরা এখন খিদে পাচ্ছে না, তোরা গিয়ে কিছু খেয়ে আয়।
তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি সবাই। আর ওই আছে অভিরাজ, ওই যে অলরাউন্ডার, তো ওই যে অভিরাজ। তো যাই হোক, এখন যাই গিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে আবার বাকি তো হবেই।
আমাদের ক্রিকেটার মিস্টার গোলকিপার
অলরাউন্ডারও গোলকিপার বানিয়ে দিয়েছে।
allrounder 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 বটে আমাদের অভিরাজ। দেখো এই দেখো, এটা কি কথা, আমাকে যদি বলে গোলকিপিং করতে, অলরাউন্ডার আমাদের।
ক্রিকেটারকে যদি বলে গোলকিপার, হ্যাঁ,
আর এর মিঠুন,
আর যদি ও ফাইনালে থাকতো অলরাউন্ডার, তাহলে তাহলে আমরা ইন্ডিয়া কাপ অবশ্যই পেত।
হ্যাঁ তাহলে ইন্ডিয়া জিতে যেত।
ওকে নেওয়া হয়নি। আমি আর্জি জানাচ্ছি যে নেক্সট, আর না, এই এই যে টি টোয়েন্টিটা খেলাটা হবে যে ইয়ের সাথে অস্ট্রেলিয়া সিরিজে, ওই সিরিজে যেন অভিরাজ অবশ্যই থাকে।
মোদিকে বল, মোদিকে ওয়ার্ল্ড কাপে আমাকে নিতে হবে। চব্বিশে ওয়ার্ল্ড কাপ খেলা অভিরাজকে নেওয়া যাবে। আর আমরা বাইরে কি করছিস?
সাতাশের ওয়ার্ল্ড কাপে
আর আমরা এখানে ঘুরছি। আরে এই যে অভিরাজ বিজি হয়ে গেল। অভিরাজ
বিজি হয়ে গেল, অভিরাজ বিজি হয়ে গেল। আর ইয়ে তো বিজি আছে, ও তো রং রুম থেকে বেরোলো না।
কে?
তোর ইয়ে, হ্যাঁ রণজিৎ,
রণজিৎ, ও বাড়া, ও একটা বোকাচোদা।
রণজিৎ তো বেরোলো না। রণজিৎ রণজিৎ বাইরের খাবার এত খায় না, ও মেস থেকে খেয়ে আসে, আবার বাড়ি গিয়ে মেসে গিয়ে খায়, তাই তো?
হ্যাঁ পুরো হিরো ছেলে, হিরো ছেলে।
হিরো ছেলে, হিরো ছেলে, ওর জন্য আমাদের ডিমোশন হয়ে যায়।
কি রে
তো খাওয়া দাওয়া করার জন্য আমরা চলে এসেছি এসি ক্যান্টিনে। এবার দেখা যাক এখানে আমরা খাবারটা পাবো কি না। এখানে মোটামুটি ভিড় থাকে, বেশিক্ষণ খাবার পাওয়া যায় না, কপাল যদি ভালো থাকে তাহলেই পাওয়া যায়। দেখতেই পাচ্ছ কী পরিমাণ ভিড় আর লাইন রয়েছে এখানে। কপাল ভালো থাকায় আমরা আমাদের খাবার পেয়ে গেছি, এসি ক্যান্টিনের চিকেন থালি।
তো আমরা এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে সব বেরিয়েছি। আর আমাদের জয়েন করেছে রণজিৎ। রণজিৎ একা একা রুমে বসেছিল, ও বলছে একা একা ভালো লাগে না, সে কারণে ও এসছে। আর মাঝে ঋত্বিক এসেছিলো, ঋত্বিক যে বেরিয়ে গেছে তখন আমি ব্লগ শুরু করেছি, ও দেখতে পেয়েছে ওখান থেকে, দেখতে পেয়ে আমাকে বলছে হ্যাঁ আমাকে নিলি না ব্লগে, আমাকে বাদ দিয়ে ব্লগ করছিস। তোকে ডাকলাম তো ও বললো না এখন না, তাহলে ঠিক আছে পরে আসছি।
আমাকে আমাকে
হ্যাঁ ওই যে ওকে ওকে ওকে,
আমাকে
ওরা দুজন আলাদা বসে খেয়েছে, আমাদের সাথে বসেনি, বেশি খাবে বলে আলাদা করে আলাদা বসেছিল,
আমাকে আমাকে করা, আমাকে কি খেয়েছি বে মারা, খেয়ে দিয়ে তো আমার পুরো পেট ইয়ে হয়ে গেছে।
ফেটে যাচ্ছে। ও রণজিৎ একা একা বসেছিল, ও বলছে একা একা বসে আমি খুব বোর হচ্ছি, সেই কারণে তোদের জয়েন করার জন্য খেতে চলে এসেছি।
খেলাম।
তো এসে আমাদের ও জয়েন করেছে, খাওয়া দাওয়া এখন সব কমপ্লিট করেছি।
আর চুল ধরা আছে, হিরো বয় আছে, হিরো বয়। দেখ এটা চুলগুলো দেখ, চুলগুলো দেখ, হিরো।
আমাদের তো একটা থেকে ক্লাস ছিল। হ্যাঁ ও তো একদম বরাবরই হিরো রয়েছে আমাদের।
হ্যাঁ
একটা থেকে ক্লাস শুরু হওয়ার কথা, কেমিস্ট্রি হয়তো শুরু হয়েও গেছে, এখন দেড়টা বাজে, আমরা আধ ঘন্টা লেট। ট্রাই মেরে দেখবো, যদি স্যার এন্ট্রি দেয় তো ভালো, আর যদি এন্ট্রি না দেয় তাহলে আমরা বাইরে বাইরে ঘুরবো। এখন তাড়াতাড়ি করে যাই ক্লাসের দিকে, গিয়ে দেখি স্যার একটা এন্ট্রি দেয় কিনা। এন্ট্রি দিলে আধ ঘন্টা ক্লাস করলে একটা প্রেজেন্ট তো পেয়ে যাবো আর কি। এই পাঁচজনই ঢুকবো,
খুব ভালো প্রেজেন্ট করা, মানে প্রেজেন্ট পেয়ে যাবো, মানে কাজ হয়ে গেল কাজ।
কাজ হয়ে গেল, যেটা আমাদের মূল উদ্দেশ্য। এমনিও পড়াই তো কিছুই কিছুই পড়াচ্ছে না, তো প্রেজেন্টটাই মেইন।
হ্যাঁ মূল উদ্দেশ্যে পড়াবে তো কেউ না, ফিজিক্স কেমিস্ট্রিতে কেউ পড়ায় না, খালি গান চলছে খালি কোথায়।
হ্যাঁ ঠিক আছে, ওইটা একটু বেশি বেশি বলে ফেলছে, বাকি বাকিটা আমরা ক্লাসে গিয়ে দেখছি আমাদের এন্ট্রি দিচ্ছে কি না।
Two thousand years later.
তো আমরা এখন যাচ্ছি কেমিস্ট্রি ল্যাব করতে। আর তখন আমাদের চল্লিশ মিনিটের উপরে লেট ছিল, কিন্তু স্যারকে বলার পরে স্যার আমাদের ঢুকতে দিয়েছে, অ্যালাউ করেছে। দশ মিনিটের মতন ক্লাস করেছি, তারপর আমাদের প্রেজেন্টটা দিয়ে দিয়েছে। মেইন যেটা আমাদের দরকার ছিল সেটা আমরা পেয়ে গেছি।
গাড়ি আসছে।
এখন আমরা যাব কেমিস্ট্রি ল্যাব করতে। সবাই দেখছি এক এক করে যাচ্ছে। তো আমরা তখন বসেছিলাম সুরুচিতে, মিডিলে যে টিফিন ব্রেকটা ছিল। এখন যাব ক্লাসটা করতে, যাই গিয়ে কেমিস্ট্রি ক্লাসটা করে আসি, তারপরে আজকের মতন শেষ, তাই তো?
হ্যাঁ, দু ঘন্টা করতে টানা।
আর ঋত্বিক ঋত্বিক আমাদের এখন ভাও দিচ্ছে না, ওদেরকে এত ডাকাডাকি করলাম ঋত্বিক আর ইয়েকে, দীপকে।
ঋত্বিক বলে ডাকলাম তাকালো না, হিপো বললাম তাকালো, তারপর
হ্যাঁ তখনও তাকালো। মানে ভালো নামে ডাকলে কেউ ভালোভাবে ভালো জিনিসের মানে কি বলে তোয়াক্কা করে, মর্যাদা দিতে পারে না।
মর্যাদা দিতে জানে না।
তো যাই গিয়ে আগে কেমিস্ট্রি ক্লাসটা করে ফেলি, মানে কেমিস্ট্রি ল্যাবটা।
Two hours later.
Chemistry lab tab করে আমরা একটু মাঠে এসেছি, এখানে একটু দাদাদের সাথে কথা বলবো একটু হোস্টেলের ব্যাপারে, যে হোস্টেল আমাদের দেওয়া যাবে কি না। এমনি বলছিল সিট নেই, যেহেতু মেইন ক্যাম্পাসে প্রচুর হোস্টেল দেবে বলেছে, তো সে কারণে একটা ছোটোখাটো মিটিং মতন হবে, এখন সেটার অপেক্ষায় বসে আছি।
Two hours later.
তো মিটিং শেষ করে আমি, দীপ আর প্রিয়ম এসেছি একটু খাওয়া দাওয়া করতে। এখন এখান থেকে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির পথে রওনা হব।
তো কলেজ ক্যাম্পাসে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দেওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। এখন আপাতত দুজন আছি। সারাদিন প্রচুর লোক ছিল, প্রচুর কিছু হয়েছে। সন্ধ্যাবেলায় বসে সব সিনিয়র দাদাদের সাথে বসে আড্ডা টাড্ডাও দিলাম, হোস্টেল নিয়ে অনেক কথা টথা হলো। তো লাস্ট অব্দি যা বুঝলাম, দুজনের খুব শিগগির মেস মনে হচ্ছে একটা দেখতে হবে, বা ফ্ল্যাট যাই হোক, কারণ একটা থাকার জায়গার ব্যবস্থা করতে হবে, পাবো বলে মনে হয় না এখন। সেটাই হচ্ছে করণীয় আর কি। এখন বাজে ছটার বেশি, বাড়ি যেতে যেতে বেজে যাবে দশটার বেশি, হয়তো বা দশটার কাছাকাছি। তো এখন সময় মতন ট্রেনটা আসুক, ট্রেনটা আসলে আমরা বাড়ি যাবো। দীপ কী দেখছে? ও ঢাকুরিয়ায় পিজি দেখছে, পিজি মানে কী বলে পোস্টার আছে, সেই পোস্টারে ফোন করছে। তো ফোন করুক, আমি রাখি, টাটা।